আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে, আপনাদেরকে দেখাবো বলে। আজকে আরেকটি নতুন জায়গায় আসছি, আপনাদেরকে দেখাতে চাই আমাদের দেশে সৌন্দর্যের কি অপরূপ লীলাভূমি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অপূর্ব সুন্দর সৃষ্টি, শুধু আপনি একটু মন খুলে দেখলেই হলো, একটু এদিক সেদিক গিয়ে একটু দেখলেই হলো, কত সুন্দর দৃশ্য রে ভাই, নিচ্ছকে না দেখলে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, বুঝছেন? এই যে আজকে চলে আসলাম আরেকটি জায়গা, আমি একটু জুম করে দেখাই। রাস্তার পাশ থেকে তাকালে কত সুন্দর, মাশাআল্লাহ। এটা একটা দরবার শরীফ, পাশাপাশি মাদ্রাসা লিল্লা বোর্ডিং, এতিমখানা, অনেক সুন্দর। আপনি রাস্তা থেকে তাকালে একদম নয়নাভিরাম, চোখ জুড়িয়ে থাকে। আমি যখনই এদিকে আসার চেষ্টা করি আসি, খুব মন ভরে দেখি, দাঁড়াই, একটু চাটা খাই। আমি লং জার্নি করলে অবশ্যই দাঁড়াই, একটু বিরতি দিই, বিরতির ফাঁকে ফাঁকে একটু দেখার চেষ্টা করি, অনেক ভালো লাগে আমার কাছে। এই দৃশ্যগুলো সবারই ভালো লাগার কথা, কারণ সবুজের মাঝে যদি হঠাৎ করে আপনি এরকম অপরূপ সৌন্দর্যের কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই চোখ জুড়িয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আমার যেমন থাকে, জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই চোখ জুড়িয়ে থাকারই একটা জিনিস। যাই হোক, আরেকটা জিনিস আপনাদেরকে বলি আমি, ইচ্ছা এবং শক্তি থাকলে কি না করা যায়। আপনি দেখেন, আমি একটা হাইওয়ে রোডের পাশে দাঁড়িয়ে আছি। হাইওয়ে রোডের একদম নিচ থেকে নামিয়ে আমি ভিডিওটা করতেছিলাম। দেখেন মানুষের রুচিবোধ এবং ইচ্ছা শক্তি থাকলে কি হয়, উপরে গাড়ি চলছে, ঠিক নিচে মানুষ কত সুন্দর পরিষ্কার করে চাষাবাদ করতেছে। এই যে আপনি দেখেন বিভিন্ন সবজি গাছের চারা এবং এগুলো আমাদের এলাকায় খায়, এই কচুগুলো আমাদের এলাকায় খায়, এই এলাকায়ও নিশ্চয়ই খায়, আপনাদের এলাকায় খায় কিনা জানি না। ইচ্ছে করলে আপনারাও করতে পারেন। শুধু যে একদম পরিষ্কার জায়গা লাগবে শাক সবজি তারপরে এটা সেটা করতে, এটা আসলে ঠিক না। আপনি চাইলে পরিত্যক্ত জায়গাগুলোকেও একটু যদি আপনার মন ভালো হয়, আমার মন ভালো হয়, পরিষ্কার করে আপনি যেই কোনো কিছু করাই সম্ভব। এত সুন্দর গাছগাছালির ভিতরেও দেখেন জায়গাটাকে এত সুন্দর করে পরিষ্কার করছে, পরিষ্কার করে এগুলো করার চেষ্টা করতেছে। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগবে সেটা আমি জানি না। আপনারা যারা হাইওয়ে রোড ব্যবহার করে এদিক সেদিক যান, আপনারাও চাইলে যদি 5 মিনিট বা 10 মিনিট সময় করে দাঁড়াতে পারেন, আপনারাও এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নিঃসন্দেহে এত সুন্দর উপভোগ করা একদম কাছ থেকে এটা সবার সৌভাগ্য হয়ে ওঠে না। এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে, এটা ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা থাকলে এই পরিত্যক্ত জায়গাগুলোকেও তারা শাকসবজির বাগান করে ফেলতেছে, হয়তো তারাও খাবে, আলহামদুলিল্লাহ কিসমতে থাকলে আমরাও খেতে পারবো। ওনাদের চাহিদা মিটিয়ে যদি ওনারা চায় বিক্রি করলে যে কোনো এক সময় আমরাও খেতে পারবো ইনশাল্লাহ।
এই যে এটা একদম হাইওয়ে রোড, আমি হাইওয়ে রোডের মাঝখানে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করতেছি। আশা করি দেখবেন সবাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি না করতে পারে সেটাই দেখানোর চেষ্টা করতেছিলাম। আর হলো এই সবুজের মাঝখানে এত সুন্দর দৃশ্য, সত্যি চোখ লেগে থাকে। আমি একদম কাছে যেতে পারিনি, অনেক দূরে, আমি জুম করে আপনাদেরকে আবারও দেখার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।